এখন যে শাড়িটা দেখাবো এটা দেখে তো আপনারা বলবা এটা এতদিন কোথায় ছিল, এটা এতদিন শুধু তোমাদের অপেক্ষায় ছিল। যে এখন ওরাটা একটু ফাস্ট কনফার্ম করে ফেলতে হবে এই সুন্দর শাড়িটার জন্য। ব্ল্যাকের মধ্যে অল ওভার বডিতে থাকতেছে গোল্ডেন জরি সুতোর কাজ করা আর স্টোনের কাজ করা। ওকে, পুরোটা শাড়ি জুড়ে থাকতেছে এইরকম করে গোল্ডেন জরি সুতো আর স্টোনের কাজ করা। এই সুন্দর শাড়িটা যার লাগবে স্ক্রিনশটটা নিয়ে ওরাটা একটু ফাস্ট কনফার্ম করে ফেলতে হবে। শাড়ির বডি থাকলে একদম কাজল কালোর মধ্যে, তারপরে থাকতেছে অনেকগুলা গর্জিয়াস কালার, যেমন এই যে মাল্টি কালার, দেন হচ্ছে যে যে গোল্ডেন জরি সুতো, তারপর থাকতেছে স্টোনের ওয়ার্ক, শাড়িটা অনেক বেশি গ্লেজ দিচ্ছে। ফেব্রিক থাকতেছে শিমারি সিল্কের মধ্যে সফট আর হচ্ছে একদম কমফোর্টেবল একটা ফেব্রিক। একটা পাটি শাড়ি পরে আমরা খুবই কমফোর্টেবল ফিল করার জন্য হলো এই শাড়িটা নিতে হবে। গর্জিয়াস একটা শাড়ি, গর্জিয়াস একটা ফেব্রিক, সাথে অবশ্যই ব্লাউজের পোর্শন দেওয়া আছে। ব্লাউজ পিস সহকারে শাড়িটা হচ্ছে পনেরো হাত, ব্লাউজ পিস আর হচ্ছে মাত্র মাত্র চোদ্দ হাত। ওকে, এখানে একটা বর্ডার দেওয়া আছে, এটা আমরা খুব সুন্দর করে আমাদের স্লিভের মধ্যে বডির মধ্যে দিয়ে ব্লাউজটা মেক করতে পারবো।